ঈশ্বরদীর সাগর নামে একজন প্রতিবন্ধী ছেলে, বাবাও কবরে চলে গেছে, মাও কবরে চলে গেছে, শুধু কান্নার আওয়াজ। এই সাগর প্রতিবন্ধী, তার মাথা কোনো ঠিক নাই, সে কিচ্ছু বোঝে না, এমন ভাবে দুনিয়ার বুকে চলাফেরা করে, কষ্ট করে চলাফেরা করে, মানুষের দোকানে দোকানে কাজ করে, কেউ বা অল্প কিছু পরিমাণ খাবার দেয়, কেউ বা পানি দেয়, কেউ বা পাউরুটি কিনে দেয়, কেক কিনে দেয়। এইভাবে খেয়ে খেয়ে তার সময়টা সে কাটায়। বাবাও চলে গেল, মাও চলে গেল কবরে। নানি ছিল জীবিত, নানি জীবিত থাকা অবস্থায় তাকে মহব্বত করত, ভালোবাসত, কিন্তু নানিও কবরে চলে গেল। এত কষ্ট এই সাগরের প্রতিবন্ধী, মাথার মধ্যে কোনো ঠিক নাই, কোনো কাজ ঠিক মতো করতে পারে না ভালো করে। একদিন মা বাবার কবরের পাশে চলে গেছে, মা বাবার কবর ধরিয়া আল্লাহর এই বান্দা কান্না করতেছেন। মাকে ডাক দিয়া বলতেছেন, মা তুমি আমাকে কিছু খাবার দাও। বাবাকে বলতেছেন, বাবা তুমি আমাকে কিছু খাবার দাও। মা বাবাকে বলতেছেন, রে মা বাবা আমাকে আমাকে কিছু খাবার দাও, তোমরা কবরে চলে গেছো, আমাকে খাওয়ানোর মতো কেউ নাই। নানিও কবরে চলে গেছে, আমাকে আজকে কে খাওয়াবে, আমি ক্ষুধার্ত অবস্থায় রয়েছি। ওরে আল্লাহর বান্দা, এই সমস্ত সন্তানদেরকে দেখিয়া তোমাদের শিক্ষা অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কত ভালো রাখছেন, কত ভালো রাখছেন। তোমার আমার জ্ঞান বুদ্ধিও ভালো রাখছেন, শরীরটাও ভালো রাখছেন, সর্বদিকে তুমি আমি ভালো আছি। আর ওই প্রতিবন্ধী সাগরের দিকে তাকায়া দেখো, ঈশ্বরদীর সাগরের দিকে তাকায়া দেখো, এমন কষ্টের মধ্যে রয়েছে, কিচ্ছু বোঝে না। মানুষেরা অবহেলা করে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুন্দর থাকার জায়গা দিয়েছেন। তোমার শরীরটা আমার আল্লাহ ভালো রাখছেন, তোমার খাবারের ব্যবস্থা আল্লাহ ভালো করতেছেন। তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো না, বরং তারপরেও বলো আমার আরো লাগবে। আল্লাহর শুকরিয়া আদায় না করে বান্দা তুমি আরো বলো আমার আরো লাগবে, আরো লাগবে।
যে একতলা বিল্ডিং করেছে সে চিন্তা করে আমার দুতলা কেমনে হবে, দোতলা বিল্ডিং যে করেছে সে চিন্তা করে তিনতলা চারতলা কেমনে হবে। এরে নবীর আশেক উম্মতের দল, দুনিয়ার সফলতাই আসল সফলতা নয়, আখেরাতের সফলতা হলো আসল সফলতা। দুনিয়াতে বড় বাড়ি বানাইছো, বড় বিল্ডিং করেছো, বড় ব্যবসায়ের মালিক, বড় টাকাওয়ালা, বড় ধন সম্পদওয়ালা, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ো না, তোমার কোনো দাম নেই। কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী জায়গা, আখেরাত হলো চিরস্থায়ী জায়গা। দুনিয়ার এই জীবন অল্প সময়ের জীবন রে ভাই, দুনিয়ার এই সৌন্দর্য অল্প সময়ের সৌন্দর্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি হলো সব থেকে জ্ঞানী যে আখেরাতের চিন্তা করিয়া দুনিয়াতে চলাফেরা করে, কবরের চিন্তা করিয়া দুনিয়াতে চলাফেরা করে। এরে আল্লাহর বান্দা যুবক, রাস্তাঘাটে কত পাগল দেখা যায়, কত কষ্ট করিয়া মানুষের কাছে সওয়াল করতেছে, চাইয়া চাইয়া বেড়াইতেছে। বাস টার্মিনালে কত পাগল দেখা যায়, রেল স্টেশনে কত পাগল দেখা যায়, রাস্তাঘাটে দেখলে দেখবা কত পাগল তারা ঘোরাফেরা করতেছে, কত ভিক্ষুক কষ্ট করিয়া চলতেছে, সন্তানকে খাবার দিতে পারে না, নিজেও খাইতে পারে না। অথচ আমার আল্লাহ মালিক তোমাকে আমাকে কত সুন্দর জীবন যাপন দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, বান্দা এই শুকরিয়া আদায় করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ আমার নিয়ামত বাড়া দিব। আর যারা শুকরিয়া আদায় করবে না, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ কঠিন আযাব দিব। শুকরিয়া আদায় করো রে ভাই, আল্লাহর কাছে বলো, হে দয়ার মালিক, তুমি যে আমাকে দুইটা চক্ষু দিয়েছো এই শুকরিয়া শেষ করতে পারবো না। তুমি যে আমাকে দুইটা হাত দিয়েছো এর শুকরিয়া শেষ করতে পারবো না। তুমি যে আমাকে দুইটা পা দিয়েছো এর শুকরিয়া আমি শেষ করতে পারবো না। তুমি যে আমাকে বোঝার মতো জ্ঞান দিয়েছো এই শুকরিয়া আমি শেষ করতে পারবো না।
এরে আল্লাহর বান্দা, কয়েকদিন আগে মাহফিল করার জন্য যাইতেছি, রাস্তার মধ্যে দেখি একটা পাগল সন্তান, ছোট্ট মানুষ, কষ্ট করিয়া করিয়া মানুষের কাছে সওয়াল করতেছে, চাইতেছে দুইটা টাকা। কত কষ্ট, দুইটা টাকা দিয়া কিছু কিনে খাবে, মানুষের কাছে মানুষের দ্বারে দ্বারে গিয়া চাইতেছে। এইবার আমি ওই সন্তানকে ওই সন্তানকে কিছু খাওয়ানোর জন্য দোকান থেকে আমি কিছু খাবার নিলাম এবং আমি জুসের বোতল নিলাম, আরও কিছু খাবার রয়েছে সেই খাবারগুলি আমি নিলাম। নেওয়ার পরে যখন ওই সন্তানের সামনে আমি দিলাম, ওই সন্তানটা অন্য খাবার না নিয়ে আমার জুসের বোতলটা নিল। তখন আমি বুঝতে পেরেছি আসলে এই সন্তানকে পানি পান করানোর মতো কেউ নাই, এতটাই পানি তৃষ্ণা তার লেগেছে, এতটাই কষ্ট তার হইতেছে। ও যুবক, ভালো করে বুঝবা, আল্লাহ যদি তোমাকে এমন করতো তাহলে তোমার কি অবস্থা হতো, তোমার কি উপায় হতো। আল্লাহর শুকরিয়া আদায় করে, হে মালিক, আমাকে তুমি সুস্থ তার নিয়ামত দান করেছো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি যদি মুসা হইতেন, আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আমার কাছ থেকে আপনি কি চাইতেন? আল্লাহ বললেন, মুসা রে, এটা তো কখনো সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ধরে নেন যদি হইতেন, যদি হইতেন আমার কাছ থেকে আপনি কি চাইতেন? আল্লাহ বলেন, ও মুসা, আমি আল্লাহ তোমার কাছ থেকে সুস্থ থাকার নিয়ামত আমি আল্লাহ চাইতাম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার কাছ থেকে সুস্থ থাকার নিয়ামত আমি চাইতাম। যদি আমি অসুস্থ হয়ে পড়ে থাকি, যদি আমার টাকা রয়েছে, যদি আমার সম্পদ রয়েছে, যদি আমার সব কিছু হবে, কিন্তু যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে আমি কোনো দিন শান্তি পাইব না। আমি যদি অসুস্থ হয়ে থাকি তাহলে আমার কোনোদিন শান্তি হবে না। এজন্য যদি তোমার কাছ থেকে আমি কিছু চাইতাম তাহলে আমি আল্লাহ তোমার কাছ থেকে সুস্থতার নিয়ামত চাইতাম। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, এজন্য গরিবদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। এতিম বাচ্চাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। এতিম বাচ্চাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। কওমি মাদ্রাসাওয়ালারা কওমি মাদ্রাসায় এতিমখানা খুলে রাখছে।
কওমি মাদ্রাসায় এতিমখানা খোলা রয়েছে, যেখানে এতিম বাচ্চাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করানো হয়, হাদিসের চর্চা যেখানে করানো হয়। গরিব দুঃখীদের জন্য কওমি মাদ্রাসায় এতিমখানা খুলে রাখছে। তারা চায় এতিম বাচ্চারাও পড়াশোনা করুক, গরিব সন্তানেরাও পড়াশোনা করে আলেম হয়ে যাক। গরিব সন্তানেরা, এতিম সন্তানেরা পড়াশোনা করে কোরআনের হাফেজ হয়ে যাক, তারা চায়। কোন স্কুলে দেখলাম না এতিমখানা খোলা রয়েছে, এতিমদের জন্য বাড়তি কোনো ঘরের ব্যবস্থা রয়েছে, পড়াশোনার ব্যবস্থা রয়েছে। কোনো কলেজে দেখলাম না, কোনো ভার্সিটিতে দেখলাম না এতিমদের জন্য ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র কওমি মাদ্রাসায় এতিম বাচ্চাদের জন্য ব্যবস্থা রয়েছে। কত কষ্ট করে কওমি মাদ্রাসার হুজুররা এতিম বাচ্চাদেরকে পড়াশোনা করায়, কত কষ্ট করে তাদেরকে পড়াশোনা করায়। হুজুররা মানুষের দ্বারের কাছে যায়, মানুষের কাছে গিয়া বলে, ভাইজান আপনি কিছু দেন, মাদ্রাসায় কিছু দেন, আমার মাদ্রাসায় অনেক এতিম সন্তান রয়েছে। এই ছোট ছোট এতিম বাচ্চাদের জন্য, গরিব বাচ্চাদের জন্য এই বড় বড় আল্লাহওয়ালা আলেমরা তারা মানুষের দ্বারে দ্বারে সওয়াল করে, শুধুমাত্র এই সন্তানকে আলেম বানানোর জন্য, কোরআনের হাফেজ বানানোর জন্য, অন্য কোনো নিজের স্বার্থের জন্য এই কাজটা করে না। কত মহাতামিম মাদ্রাসার আমার সঙ্গে গল্প করে, হুজুর কত কষ্ট হুজুর আপনি কি জানেন? আমি বললাম, ভাইজান কি আপনার কষ্ট? বলে, হুজুর একশো জন ছাত্র আমার মাদ্রাসায়, এতিম ছাত্র আমার রয়েছে যারা পড়াশোনা করে, একটা টাকাও তারা দেয় না, কারণ তারা তো এতিম এবং গরিব। কিছু ছাত্র কিছু টাকা দেয়, অধিকাংশ ছাত্ররাই এইভাবে টাকা না দিয়াই পড়াশোনা করে। তাদের জন্য এত কষ্ট আমাদের করতে হয়। আমরা দুনিয়াতে এর ফল চাই না, আমরা চাই হলো আখেরাতে। মাদ্রাসার বড় হুজুর মুহতামিম হুজুর আমাকে বলতেছেন, হুজুর একশো জন ছাত্রর খাবার রেডি করার জন্য মাঝে মাঝে চাল ফুরে যায়, মাঝে মাঝে ডাল ফুরে যায়, হয়তো ডাল আছে চাল নাই, চাল আছে ডাল নাই। এত কষ্ট করে আমরা এই গরিব বাচ্চাদেরকে পড়াশোনা করাই হুজুর। আমি বললি বা আমি বলি ভাইজান কেন আপনি পড়াশোনা করান এত কষ্ট করে? মাদ্রাসার মুহতামিম হুজুর বলেন, হুজুর আমরা চাই গরিব বাচ্চারাও পড়াশোনা করিয়া বড় আলেম হয়ে যাক, হাফেজ হয়ে যাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কবুল করে নেক, হাসরের দিনে যেন তারা, আমরা দুনিয়ার স্বার্থে তাদেরকে পড়াই না, আমরা পড়াই হলো আখিরাতের স্বার্থে, জান্নাত পাওয়ার স্বার্থে। ও যুবক রে, কত টাকা কত কাজে তুমি ব্যয় করেছো, খরচ করেছো, কত টাকা তুমি মদের পিছনে খরচ করেছো, কত টাকা তুমি নিশার কাজে ব্যয় করেছো, সিগারেটের সিগারেট খাওয়ার পিছনে ব্যয় করেছো, আরো কত টাকা তুমি নারীর পিছনে ব্যয় করেছো, অবৈধভাবে টাকা তুমি ব্যয় করেছো। মনটা কি চায় না রে যুবক, ওই টাকাগুলি ওইভাবে নষ্ট না করিয়া আখেরাতের কাজে তুমি টাকাটা লাগায়া দাও। এতিম বাচ্চাদেরকে পড়াশোনা করাও, গরিবদেরকে তুমি কোরআনের হাফেজ বানাও, আলেম বানাও। আল্লাহর এক বান্দার সঙ্গে আমার দেখা হয়ে গেল। আল্লাহর ওই বান্দা বলতেছেন, হুজুর, দুইটা এতিম বাচ্চাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের হাফেজ আমি বানাইছি আমার বাড়িতে রেখে। আল্লাহ আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, অনেক ধন সম্পদ দিয়েছে। আমি চিন্তা করলাম নিজের সন্তানকে হাফেজ বানাইতে পারি নাই। এতিম দুইটা বাচ্চাকে আমি পড়াইছি, হুজুর আমার বাড়িতে খাবার খাওয়াইছি, আমি তাকে পোশাক কিনে দিয়েছি, আমি কোরআনের হাফেজ বানাইছি, আমি যত খরচ সব খরচ তাদের পিছনে ব্যয় করেছি। হুজুর আমি আপনাকে কি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার টাকা আরো বৃদ্ধি করে দিয়েছে। হুজুর আপনি আরো দুইটা ছাত্র আমাকে দিবেন, এতিম সন্তান, গরিব সন্তান, এদেরকেও আমি পড়াইতে চাই, কোরআনের হাফেজ বানাইতে চাই, আলেম বানাইতে চাই। এরে আল্লাহর বান্দার একটু চিন্তা করেন, যদি এই সন্তানেরা আল্লাহর কাছে যদি তার জন্য দোয়া করে, আমার আল্লাহ হাফেজদের দোয়া খালি হাতে ফেরত দিবে না। আল্লাহ তাআলা দেখতেছেন রে বান্দা, তোমার টাকা তুমি কোন কাজে ব্যয় করতেছো, তোমার হায়াত তুমি কোন কাজে ব্যয় করতেছো, অবৈধ টাকা তুমি কামাই করতেছো নাকি বৈধ টাকা তুমি কামাই করতেছো, তোমার জীবন তুমি কোন পথে পরিচালনা করতেছো, আমার আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। আমার আল্লাহ পাই টু পাই তোমার থেকে হিসাব নিবেন।
এই টাকার হিসাব আমার আল্লাহ তোমার কাছ থেকে নিবেন, এই যৌবনের হিসাব আমার আল্লাহ তোমার কাছ থেকে নিবেন। হিসাব না দিয়ে তুমি কখনো পার পাইবা না। কিয়ামতের দিনে তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব নেওয়া হবে। তোমার হাত তুমি কোন কাজে ব্যয় করেছো, তোমার পা তুমি কোন কাজে ব্যয় করেছো, তোমার জবান তুমি কোন কাজে ব্যয় করেছো, তোমার জ্ঞান বুদ্ধি তুমি কোন কাজে ব্যয় করেছো, প্রত্যেকটা জিনিসের হিসাব আমার আল্লাহ কিয়ামতের দিন তোমার কাছ থেকে নিবে। এরপরে তোমাকে হয় জান্নাত না হয় জাহান্নাম তোমাকে দিবে। আজকে আমরা এতিমদেরকে অবহেলা করি, গরিবদেরকে অবহেলা করি। কোনো বিবাহের অনুষ্ঠানে আমরা সকলে ধনী পরিবার দেখে আমরা দাওয়াত করি। সমাজের মধ্যে সব থেকে যারা টাকাওয়ালা যারা রয়েছে, ক্ষমতায় যারা রয়েছে, তাদেরকে আমরা দাওয়াত দিয়ে খাওয়াই, অথচ এতিমদেরকে আমরা দাওয়াত দেই না, গরিবদেরকে আমরা দাওয়াত দেই না, মিসকিনদেরকে আমরা দাওয়াত দেই না। অথচ তাদেরকে যদি আপনি এই বিবাহের অনুষ্ঠানে দুমুঠো খাবার খাওয়ান, আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিবাহের বন্ধনটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুখময় করে দিবে। সুবহানাল্লাহ। আজকে যদি কোনো বাড়িতে দাওয়াত হয় তাহলে সকলে আমরা যারা গ্রামের মধ্যে যারা ধনী এবং যাদের ক্ষমতা আছে তাদেরকে দাওয়াত দেই, অথচ গরিব দুঃখীদেরকে দুই মুঠো খাবার খাওয়াই না। প্রিয় ভাইয়েরা, তাদেরকে যদি খাওয়ান, গরিব দুঃখীদেরকে যদি কিছু খাওয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আপনার গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতিম এবং গরিবদেরকে অবহেলা করিও না, তাদেরকে মহব্বত করো, তাদেরকে কাছে টেনে নাও। ওই আল্লাহ তো কাউকে ধনী বানাইছে, কাউকে গরিব বানাইছে, আমার আল্লাহ তো সব করেছেন। আজকে তুমি অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, অনেক টাকা তোমার আছে, আজকে তুমি এক সেকেন্ডও লাগবেই না, তুমি গরিব হয়ে যাইতে পারো। আবার যারা গরিব, আমার আল্লাহ তাদেরকে ধনী বানায় দিতে পারেন। সব ক্ষমতার মালিক আমার আল্লাহর হাতে। প্রিয় ভাইরা, কওমি মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন। তারা কওমি মাদ্রাসার ছাত্রদের ছাত্ররা অধিকাংশ গরিব হয়, গরিবদেরকেই তারা পড়াশোনা করায়, আলেম বানায়, কোরআনের হাফেজ বানায়, যেন তারা জাতির সঙ্গে কোরআনটা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে, হাদিসটা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে, যেন জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সকলকে এতিম বাচ্চা এবং গরিবদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।